To back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিত পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদমের 4.1-এর অনুশীলনীটি আমরা সমাধান করব। পেজ নাম্বার 80। তো এখানে আমরা কিন্তু যে প্রথম ইউনিটটা ছিল সরল করো 1 থেকে 8 পর্যন্ত, এখানে আমরা গতকাল 2 নম্বর পর্যন্ত সমাধান দেখেছিলাম। কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে যদি ভিডিওটা ভালো লাগে তোমরা রেসপন্স করবে, তোমাদের রেসপন্সের উপরে ভিত্তি করে কিন্তু আমি পরবর্তী ভিডিওটা ডাউনলোড মানে আপলোড করব। তো তোমরা অনেক অনেক রেসপন্স করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, যার কারণে কিন্তু আমি আজকে আবার 3 নম্বর থেকে সমাধান দেখাবো। 3 নম্বরে দেওয়া আছে দেখো 2 ইনভার্স 1 প্লাস 5 ইনভার্স 1, এখানে আবার ব্র্যাকেট ক্লোজ করে দেওয়া হয়েছে, আবার ইনভার্স 1। তো এটা আমরা কিভাবে করব চলো একটু দেখে আসি। তার আগে যদি এখানে যারা নতুন আছে আজকের ভিডিওতে, যারা আগের ভিডিওটা দেখোনি তারা প্লিজ প্লিজ আগের ভিডিওটা একটু দেখে এসো, তাহলে বুঝতে পারবে ইনভার্স কিভাবে হয়, আবার কিভাবে আমরা এই অঙ্কগুলো কোন সূত্রের সাহায্যে সমাধান করতে পারবো, সবগুলোই কিন্তু দেওয়া আছে কালকের ওই ভিডিওটাতে। অবশ্যই আমার এই চ্যানেলে যেয়ে একটু ভিডিওগুলো দেখে আসবে। তো চলো আগে আমরা 3 নম্বর অঙ্কটা দেখি। 3 নম্বর অঙ্কটা এই জায়গায় আমরা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে এবার আমরা অঙ্কটা সমাধান করব। তো এখানে আমাদের প্রথমে আগে জানতে হবে ইনভার্স কাকে বলে। এই যে মাথার উপরে একটা মাইনাস চিহ্ন দিয়ে 1 রয়েছে না, এটাকেই ইনভার্স বলা হয়। এখন এই যে 2 ইনভার্স 1 রয়েছে, এটা মানে কি বলতো? এটা মানে হচ্ছে এই যে 1/2, এটা মানে হচ্ছে 1/2। আবার এখানে যে 5 ইনভার্স 1 রয়েছে, এটা হচ্ছে এই যে 1/5। এটা কিন্তু আমরা এভাবে লিখতে পারি। যদি কোনো ক্ষেত্রে এমন থাকে, যেমন ধরো 2 ইনভার্স 3 দেওয়া আছে, তখন তোমরা কি করবে, এখানে 1/2 পাওয়ার কিউ দিয়ে দেবে। এখানে কিন্তু এটা এমন হবে, এখানে যদি 2 ব্যতীত অন্য কোনো সংখ্যা থাকে, মানে এখানে 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা আছে, তাহলে 1 বাই সংখ্যাটা দিয়ে যেটা ইনভার্স দেওয়া আছে সেটা কিন্তু তোমরা এই মাথার উপরে বসিয়ে দেবে। এখানে ধরো দেওয়া আছে 3 ইনভার্স 5, 3 ইনভার্স 5 দেওয়া আছে, তাহলে এখানে তোমরা কি করবে, 1/3 দিয়ে নেবে আর মাথার উপরে এই 5টা এখানে বসে যাবে। আর যদি সিম্পল ওয়েতে থাকে 1 ইনভার্স 2 বা 2 ইনভার্স 1 এমন থাকে, তাহলে কিন্তু জাস্ট এতটুকু দিয়ে দিলেই হবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তো চলো এখন আমরা অঙ্কটি দেখি কিভাবে করতে হবে। এখানে প্রথমে কিন্তু আমরা করব এই যে 2 ইনভার্স 1 রয়েছে তাই 1/2 দিয়ে নেব। এখানে আবার প্লাস, এখানে 5 ইনভার্স 1 রয়েছে তাই এখানে 1/5 আমরা দিয়ে নিব। নেওয়ার পরে এখানে আবার দেখো মাথার উপরে একটা ইনভার্স ছিল, আমরা প্রথমে কিন্তু ব্র্যাকেটের ভিতরে যে কাজটা করতে হবে সেই ব্র্যাকেটের ভিতরের কাজটা করছি। এখন আমরা করব কি, এখন এই দুইটার ভিতরে আমরা লসাগু করব। দেখো এই যে 5 আর 2-এর ভিতরে কিন্তু লসাগু যায় না, অর্থাৎ এখানে যদি এমন হতো, ধরো এই জায়গাতে দেওয়া আছে 1/10 আর এখানে দেওয়া আছে প্লাস 1/12, তো এখানে আমরা কি করতাম, এই 10 আর 12টা আলাদাভাবে এই সাইডে লসাগু করে নিতাম। নেওয়ার পরে এই যে 2, এখানে 5 দুগুণে 10, এখানে 6 দুগুণে 12, তাহলে কি 5 এখানে 5 আর 6-এর ভিতরে কিন্তু আর ভাগা যায় না, যার কারণে এই পর্যন্তই আমরা রেখে দিতাম। 5 6 কত, 5 6 30, 30 দুগুণে কত 60, এখানে কিন্তু আমাদের লসাগু আসতো 60। তো এখন আমাদের এখানে দেখো 2 আর 5 আছে, একটা জোড় সংখ্যা আছে একটা বেজোড় সংখ্যা আছে। এক্ষেত্রে তোমরা একটা নিয়ম ফলো করবা, সেটা হচ্ছে যদি এই জায়গায় দুইটাই জোড় সংখ্যা থাকে তাহলে কিন্তু এইভাবে তোমরা আগে ভেঙে নেবে, এই যে এইভাবে ভেঙে নেবে। আর যদি দুইটাই বেজোড় সংখ্যা থাকে তাহলে দুইটাই গুণ করে দেবে, বা একটা জোড় একটা বেজোড় এইভাবে যদি থাকে তাহলে এই দুইটা সংখ্যায় গুণ করে দেবে। এখানে ধরো 2 আছে জোড় সংখ্যা, 5 আছে বেজোড় সংখ্যা, তাহলে 5 দুগুণে কত 10, এখানে 5 দুগুণে 10, সেই 10 আমরা এখানে দিয়ে নেব। এখন এই দুইটা দিয়ে 10কে ভাগ দিতে হবে। এখন 2 দিয়ে 10কে যদি আমি ভাগ দিই তাহলে কত আসে, 5 দুগুণে 10, সেই 5 আবার এই উপরের সংখ্যার সাথে গুণ হয়ে যাবে, তাহলে কি 5 একে 5 বসে যাবে, এখানে 5 একে 5 বসবে, এখানে আবার প্লাস হবে, এখানে এই 5-এর সাথে 10 ভাগ যাবে, অর্থাৎ 5 দিয়ে যদি 10কে ভাগ দিই তাহলে 5 দুগুণে 10, সেই 2 কিন্তু উপরের এর সাথে গুণ হবে, তাহলে 2 একে 2 আসবে। এবার এই জায়গাতে দেখো ইনভার্স 1 থেকে যাবে, তো ইনভার্স 1 থাকার পরে এখানে আমরা যেটা করব, 5 আর 2 কত, 5 আর 2 7, আর এর নিচেই 10 থাকবে, আর এখানে ইনভার্স 1 থাকবে। এখন যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে এখানে দেখো এই যে মাথার উপরে ইনভার্স ছিল বলে হাফ আকারে লিখেছি, এখানেও মাথার উপরে ইনভার্স ছিল বলে হাফ আকারে লিখেছি। এবার দেখো আমাদের কিন্তু এইটার মাথার উপরেও আবার ইনভার্স চলে এসেছে, তাহলে অবশ্যই এখানে আবার হাফ আকারে আমাদেরকে লিখতে হবে। তো এখানে আমরা কি করব, এই যে 1 ভাগ 7 ভাগ 10, তো এটা আমরা এভাবে লিখব। লেখার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে কিন্তু ভগ্নাংশ আকারে বানাতে হবে, অর্থাৎ এই যে দুইটা আকারে ভগ্নাংশ বানাতে হবে, কিন্তু এখানে তিনটা চলে এসেছে, এই যে একটা দুইটা তিনটা সংখ্যা চলে এসেছে, তাই উপরেরটা নিচে চলে যাবে, নিচেরটা উপরে চলে আসবে, অর্থাৎ ভাগটা যদি গুণ আকারে লিখি তাহলে চিহ্ন পরিবর্তন হয়। তো এখানে আমরা চিহ্ন পরিবর্তন করব, তো এখানে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু 10/7 আসবে আমাদের অ্যান্সার। এটা হচ্ছে আমাদের 3 নম্বর প্রশ্নের অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। 3 নম্বর অঙ্কটা কিন্তু অনেক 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 ইজি ছিল। তো আমি ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করেছি। এখন দেখো 4 নম্বর অঙ্কটা, 4 নম্বর অঙ্কটা তো আরও ইজি। এখানে যদি 3 নম্বর অঙ্কটা কেউ পেরে থাকে বা বুঝে থাকে তাহলে 4 নম্বর অঙ্কটা সে ইজিলি করতে পারবে, কারণ এখানে 3 আর 4 কিন্তু একইভাবে করতে হবে। দেখো এখানে 2 ইনভার্স 1 রয়েছে, এখানে 2a inverse 1 রয়েছে, এখানে 5 ইনভার্স 1 রয়েছে, এখানে 3b inverse 1 রয়েছে। তো এটা তো একদম ইজি ছিল। তো চলো তারপরও আমরা এটা সমাধান দেখে আসি। যদি কেউ নিজে থেকে পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে তোমাদের অ্যান্সারটি জানিয়ে যেও। এখানে দেখো আমরা প্রথমে কিন্তু অঙ্কটা আগে উঠিয়ে নিয়ে এসেছি। 4 নম্বর অঙ্কটা আমি এক সাইড এক পেজেই করাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। 2 নম্বর আর সরি 3 নম্বর আর 4 নম্বরের ভিতরে যে কম্পেয়ারটা করছি এটা তোমাদের বোঝানোর জন্যই কিন্তু আমি এক পেজে করে দিচ্ছি। তো এখানে আমরা যেটা করব, এই জায়গাতে দেখো প্রথমেই কিন্তু এই যে 1 ভাগ 2a নিয়ে নিব, 1 ভাগ 2a এখানে আমাদের প্লাস হবে, সরি এখানে আমি ব্র্যাকেট দিয়ে ফেলেছি, এখানে 3b হয়ে যাবে আর এখানে ইনভার্স 1 হবে। দেখো এখানে কোনো চেঞ্জ আছে? এই যে এই 3 আর 4-এর ভিতরে কি কোনো চেঞ্জ আছে? নাই। এখানে শুধু এ ছিল না তাই এ দিইনি, এখানে এ বি ছিল তাই এ বি দিয়েছি। দেওয়ার পরে এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই দুইটার ভিতরে আমরা লসাগু করব। তো এখানেও এ আছে, এখানে বি আছে, দুইটার ভিতরে কোনো মিল নেই। এখানে আবার 2 আছে, এখানে 3 আছে, তাহলে এই দুইটা সংখ্যার ভিতরেও মিল নেই। তাহলে আমরা এখন কি করব, এই দুইটা আমরা গুণ করে দিব। এখন এইভাবে কিন্তু করা যায়, আবার তোমরা চাইলে একটু অন্যভাবেও করতে পারো। যেমন ধরো আমি এই অঙ্কটা এইভাবে তো করাচ্ছি, আবার এই দেখা যাচ্ছে এতটুকু অংশ তোমরা করলা না, হ্যাঁ এই এতটুকু অংশ কিভাবে আসলো তোমরা বুঝতে পারলে না। তো আমি এই জায়গা থেকে আবার অন্যভাবে করাই একটু। দেখো এই যে 4 নম্বর আমি এই জায়গাতে উঠালাম ইনভার্স 1, এখানে আবার প্লাস 3b inverse 1। তো এটা আমি এখন যেটা করব, দেখো এই যে 2 নিচেই থাকবে, এখন এ এর মাথার উপরে কিন্তু ইনভার্স আছে, তাই না? এ এর মাথার উপরে ইনভার্স আছে যেহেতু, তাহলে শুধু তো আমরা এ নিয়ে কাজ করব, তাই না? যেহেতু এর মাথার উপরে শুধু ইনভার্স আছে, তো আমরা কিন্তু আগের অঙ্কটায় কি করলাম যে এই যে 2a পুরোটার উপরে ইনভার্স করে নিয়েছিলাম, কিন্তু এটা হবে না, আমাদের ওই জায়গাতে একটু ভুল হয়ে গেছে। এখানে জাস্ট এর মাথার উপরে ইনভার্স হবে, তাই এই যে 1 বাই এ হবে, এখানে প্লাস, এখানে 3 থাকবে, এখানে ডট, অর্থাৎ 3 আর বির মাঝখানে কোনো চিহ্ন নেই, তার মানে গুণ আকারে আছে, আর এখানে বির মাথার উপরে ইনভার্স আছে, তাই 1 বাই বি হয়ে যাবে। এখন দেখো এই যে 1 ইনভার্স এখানে থাকবে, থাকার পরে এখন আমরা যেটা করব, এই যে 2 সাথে 1 কিন্তু গুণ আকারে আছে, তাই না? এই যে 2-র সাথে এই 1 গুণ আকারে আছে, 3-র সাথে এই 1টাও গুণ আকারে আছে, তাহলে এখানে 2 বাই এ হয়ে যাবে, এখানে 3 বাই বি হয়ে যাবে। তো এখানে এই যে ইনভার্স 1 থাকবে। এবার আমরা যেটা করব, এবার দেখো এখানে আমরা করব কি, এ বিটা আবার গুণ হয়ে যাবে, এই যে এ আর বি আমাদের গুণ হবে, তাহলে কি এ বি হয়ে যাবে। এখন দেখো তো এই বির সাথে এই এর সাথে যদি এ বি ভাগ হয় তাহলে কোনটা নেই বলো তো? এই এ আর এই এ যদি কাটাকাটি হয়ে যায় এখানে শুধু থাকে বি, তাহলে আর এই যে এই বির সাথে আবার 2 গুণ হয়ে যাবে। সিম্পলভাবে তোমরা একটু বিষয়টা বোঝো। এখানে আমরা যখন অঙ্কটা করছিলাম এই 2-এর সাথে 10 ভাগ দিচ্ছিলাম, দেওয়ার পরে যেই সংখ্যাটা ছিল তার সাথে কিন্তু উপরেরটা আবার গুণ হচ্ছিল। সেম প্রসেসে এখানেও 4 নম্বরে এই এর সাথে এই এ বিটা ভাগ হবে, হওয়ার পরে যেই রাশিটা বাদ যাবে সেই রাশিটার সাথে উপরেরটা আবার গুণ হবে, অর্থাৎ এই এ আর এই এ কাটাকাটি হয়ে যাবে, এখানে শুধু বি থাকবে। বি যদি 2-র সাথে গুণ করি তাহলে কি হবে 2b। তো এখানে আমরা 2b লিখবো, আর এখানে আমাদের প্লাস, এখানে বি আর বি কেটে যাবে, এখানে শুধু এ থাকবে, এ যদি 3-র সাথে গুণ হয় 3a থাকবে, আর এখানে আমাদের ইনভার্স 1 থাকবে। তো এবার আমরা যেটা করব, এবার দেখো এবার আমরা যেটা করব, এই যে ইনভার্স আছে এই ইনভার্সের কারণে কিন্তু আবার এই জায়গাতে যেমন আমাদের ইনভার্স ছিল না, এই যে 7/10 ইনভার্স 1, এখানে যেমন 1 করে নিয়েছিলাম, এখানেও কিন্তু সেম এই 1টা উপরে থাকবে, আর এখানে 2b plus 3a ভাগ ab থাকবে। তো এই যে এ বিটা রাখলাম, রাখার পরে এখন আমাদের কি হবে, উপরেরটা নিচে চলে যাবে, নিচেরটা উপরে চলে আসবে, কারণ আমাদের ভাগের থেকে যদি গুণ করতে হয় তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমরা চিহ্ন চেঞ্জ করব। এবার দেখো এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে, এই যে এ বি ভাগ 2b plus 3a, এটাই আমাদের 4 নম্বরের প্রশ্নের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, 4 নম্বর অঙ্কটা কিন্তু সহজ ছিল। এখানে আমরা প্রথমে একটু ভুল করে ফেলেছিলাম, এখানে আমরা পুরোটার উপরে ইনভার্স ধরে ফেলেছিলাম, কিন্তু পুরোটার উপরে ইনভার্স ধরা যাবে না। এখানে কোনো রাশি ছিল না, শুধু সংখ্যা ছিল, তাই পুরোটার উপরে ইনভার্স হয়েছে। কিন্তু এখানে শুধুমাত্র রাশির উপরে ইনভার্স হয়েছে, সংখ্যার উপরে ইনভার্স নাই। তো এখান থেকে আমরা এই সেমভাবে করে ফেললাম, আশা করি বুঝতে পেরেছে। এবার চলো আমরা পরবর্তী অঙ্ক 5 নম্বর অঙ্কটার সমাধান দেখি। 5 নম্বর অঙ্কটা বলেছে A inverse A square B inverse 1 R A inverse 2 B এই যায় আবার স্কোয়ার। তো চলো আমরা এই অঙ্কটির সমাধান দেখি। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই করব বলো তো? আমি কিন্তু প্রথম পার্টে দেখিয়েছিলাম, অর্থাৎ এই অধ্যায়ে যে প্রথম পার্ট অঙ্ক আমরা করেছিলাম সেখানে আমি একটা সূত্র তোমাদেরকে দেখিয়েছিলাম, A by M by A by M N, এখানে এম এর মাথার উপরে পার হিসেবে এম ছিল আর এখানে মাথার উপরে এন ছিল। তো এটা যখন ছিল তখন আমরা কিন্তু একটা সূত্র অ্যাপ্লাই করেছিলাম, সূত্রটা হচ্ছে এ এম মাইনাস এন। কেন? কারণ মাইনাস থাকবে শুধুমাত্র ভাগের ক্ষেত্রে, ভাগের ক্ষেত্রে ভাগের পরিবর্তে মাইনাস বসবে যদি দুইটার ভিত্তিই এ এক থাকে। তো এখানে আমরা এইভাবে লিখতে পারি, যেমন ধরো এখানে এর ফরম্যাটে যদি আমরা করি 2 বার এখানে 5 আর এখানে আছে 2 পাওয়ার এখানে 3। তো এটা আমরা কি করব, দুইটার ভিত্তি যেহেতু এ 2, তাই 2 এখানে 5 মাইনাস 3, এটা কিন্তু আমরা ইজিলি করতে পারি। তো এটা আবার বাই 4, তো এই অঙ্কটা কিন্তু এভাবে হবে। তো এই যে সূত্রটাই, এই সূত্রটাই আমরা এখন এই অঙ্কটাতে অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করব দেখো, এখানে আমরা প্রথমত এই যে আছে এখানে এ পাওয়ার 2, এখানেও এ ইনভার্স 2 আছে, তো এইটা আমরা আগে অ্যাপ্লাই করব। এখানে দেখো এ 2 এখানে মাইনাস আছে, এখন আমি যেটা তোমাদেরকে দেখালাম এই যে নিচে ভাগের পরিবর্তে উপরে যখন চলে যাবে তখন মাইনাস হয়ে যাবে। তো এখানে আমাদের এই যে সূত্রের মাইনাস, আর এখানে তো অলরেডি -2 আছে, তো -2 থাকবে। আর এখানে বি, এখানে আবার -1, এখানে আবার সূত্রের মাইনাস, আর এখানে আবার 1 থাকবে। থাকার পরে এখানে আমাদের 2 হয়ে যাবে, এখানে স্কোয়ার। তো এটা কিন্তু অঙ্কেই ছিল। এবার আমরা যেটা করব দেখো, এই যে এ এখানে 2 আছে, 2 দিয়ে নিব। এখন মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে, তো +2, এখানে ডট, এখানে আবার বি, এখানে মাইনাসে মাইনাসে কি, মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু যেহেতু দুইটার আগেই মাইনাস আছে তাই মাইনাস চিহ্ন বসবে। এবার আমাদের কি হবে, এখানে 2। এবার আমরা কি করব দেখো, এ পাওয়ার 4, এখানে এ পাওয়ার 4 করব, কারণ 2 আর 2 যোগ করলে 4। আর এখানে আমরা করব কি B inverse 2, B inverse 2 যেটা আছে সেটাই থাকবে। থাকার পরে এখন আমরা যেটা করব দেখো, আমি কিন্তু আর একটা সূত্র তোমাদেরকে দেখিয়েছিলাম কালকে, যে এ পাওয়ার ইনভার্স 1 বা এ পাওয়ার ইনভার্স এন থাকলে কি হবে, 1 বাই এ পাওয়ার এন। এটা আমি একটু আগেও তোমাদেরকে দেখিয়েছি একটা অঙ্কই, 4 নম্বর অঙ্কটায়। তো এখানে এইটাই আর কি হবে, এই জায়গায় এ পাওয়ার 4 ডট এখানে বি, এখানে আমরা কি করব, এই জায়গাতে যে 4 মানে 2 আছে সেই 2টা আমাদের আবার এখানে পাওয়ারে পাওয়ারে কি হয়ে যায় গুণ, তাহলে 4 দুগুণে কত, 4 দুগুণে 8, এখানে আমরা একবারে 8 করে নিব, এখানে 2 এখানে 2, 2 দুগুণে কত 4, তাহলে -4 আসবে। একবারে আমি শর্টকাটে করার চেষ্টা করলাম। এখন আমরা এ পাওয়ার 8 ডট এখানে বি পাওয়ার ইনভার্স 4 আছে, তাহলে 1 বাই বি পাওয়ার 4 থাকবে। যেহেতু 3 নম্বর অঙ্কটা যদি তোমরা বোঝো তাহলে কিন্তু খুব সহজে তোমরা এই অঙ্কটার সমাধান পারবে। তো এবার আমরা যেটা করব, এই যে উপরে এর সাথে কিন্তু এটার গুণ হবে, নিচে যেটা আছে সেটা থেকে যাবে, তাহলে এ পাওয়ার 8 আর বি পাওয়ার 4 থেকে যাবে। এটাই হচ্ছে আমাদের 5 নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরও আমি আবারও একটু বুঝিয়ে দিই। এখানে আমি যেটা করেছি দেখো, এই জায়গা থেকে তো তোমরা বুঝতে পেরেছো, এখান থেকে হয়তো বুঝতে অসুবিধা হয়েছে। 2 আর 2 যোগ করে 4 করেছি, এখানে ইনভার্স 2 আছে, তাই ইনভার্স 2 আর এই 2 রেখে দিলাম। দেওয়ার পরে এখন আমি যেটা করব, এই পাওয়ারের সাথে ভিতরের পাওয়ারগুলো সব গুণ হয়ে যাবে, পাওয়ারে পাওয়ারে গুণ হয়। তাহলে 4 দুখনে কত, 4 দুখনে 8, এখানে -2 আছে, 2 আর 2 গুণ করলে -4। এবার যেটা হবে, এই যে ইনভার্স আছে, এখানে যেহেতু ইনভার্স আছে তাহলে ইনভার্স মানে হাফ আকারে লিখতে হবে, তাই আমি হাফ আকারে লিখে দিয়েছি। দেওয়ার পরে এই যে এই এ পাওয়ার 8, এটা কিন্তু উপরে গুণ আকারে ছিল, তাই গুণ আকারে উপরে চলে গেল, নিচেই ছিল বি পাওয়ার 4, তাই বি পাওয়ার 4 লিখে দিলাম। এটাই হচ্ছে আমাদের 5 নম্বর প্রশ্নের অ্যান্সার। এবার দেখো আমরা 6 নম্বর প্রশ্নটা দেখি। 6 নম্বরটা বলছে এখানে root over x inverse 1 by y dot root over y inverse 1 by z into root over z inverse 1 by x। তো চলো আমরা এই অঙ্কটার সমাধান দেখে আসি। তো এখানে দেখো আমি যে এই অঙ্কটা করেছি, এখানে এই অঙ্কটা যেটা ছিল সেটা উঠালাম। উঠানোর পরে এবার আমাদের কাজ কি, এখানে যেহেতু আমরা আগেই দেখেছি 2 ইনভার্স 1 মানে কি 1/2, বা এখানে যদি আমাদের 2 ইনভার্স 3 থাকে তাহলে এখানে আমরা কি করব 1/2 পাওয়ার 3। এভাবে তো আমরা একটু আগে শিখলাম, তাই না? তো ওইটা যদি আমরা পারি তাহলে কিন্তু এটাও আমরা পারবো। এই যে এখানে যেটা থাকবে 1/x আর এখানে ওয়াই থাকবে ডট, এখানে আবার ডট, এখানে 1/y থাকবে, এখানে আমাদের জেড থাকবে, এখানেও সেমভাবে 1/z থাকবে, এখানে এক্স থাকবে। কেন বলো তো? এর একটাই কারণ, কারণ এখানে এক্স এর মাথার উপরেও ইনভার্স আছে, ওয়াই এর মাথার উপরে ইনভার্স আছে, জেড এর মাথার উপরে ইনভার্স আছে। তাই যাদের মাথার উপরে ইনভার্স আছে তারাই কিন্তু ভাগ আকারে 1 বাই ভাগ আকারে বা হাফ আকারে বসবে। এখন আমরা যেটা করব, এই ওয়াই এর সাথে এই 1 গুণ হবে, জেড এর সাথে 1 গুণ হবে, এক্স এর সাথে 1 গুণ হবে। তাহলে জেড এর সাথে যদি 1 গুণ করি তাহলে জেড করতে জেড বসে যাবে। তাহলে এখানে কি হবে, ওয়াই বাই এক্স, এখানে ডট, এখানে জেড বাই ওয়াই, এখানে এক্স বাই জেড বসে যাবে। যার পরে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই সবগুলোর মাথার উপরে রুট একসাথে করে নেব, অ্যাটাচ করে নেব। যেহেতু গুণ আকার আছে তাই একসাথে করে নেওয়াই যায়। এবার যা ছিল বাদ বাকিটা পুরোটাই বসিয়ে দেব। এখানে যা ছিল বসিয়ে নিলাম, এখানেও যা ছিল তাই বসিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমরা কি করব, এই ওয়াইয়ের সাথে ওয়াই কাটবে, এক্স এর সাথে এক্স কাটবে, জেড এর সাথে জেড কাটবে। তাহলে কি হবে, রুট ওভার 1। তো ওয়ানকে রুট করলে তো ওয়ানই আসে, তাই না? ওয়ানকে রুট করলে ওয়ানই আসে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো এই ছিল আমাদের 6 নম্বর প্রশ্নটা। 6 নম্বর প্রশ্নটা আরও বেশি ইজি ছিল, আশা করি বুঝতে পেরেছো। আর আজকের অঙ্কগুলো কিন্তু আমি অনেক সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই অঙ্কগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা পরবর্তী ভিডিওতে 7 এবং 8 নম্বর প্রশ্নের সমাধান দেখানোর চেষ্টা করব। আর আমাদের জন্য কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ধন্যবাদ সকলকে।